বিটা ক্ষয়ের জন্য নিউট্রিনো তত্ত্ব হচ্ছে একটা ইলেকট্রন যখন প্রোটনে রূপান্তরিত হয় তখন ই মাইনাস বা বিটা মাইনাস নির্গত হয়, সাথে এন্টি নিউট্রিনো নির্গত। এই বিটা ক্ষয় যেহেতু দুর্বল মিথস্ক্রিয়ার সাথে সংশ্লিষ্ট, কাজেই এখানে সময় নির্ভর বিচলনের যে ফার্মির সুবর্ণ তত্ত্ব সেটা এক্ষেত্রে প্রয়োগ করা যাবে। দুর্বল মিথস্ক্রিয়ার ফল বলে এক্ষেত্রে ফার্মির সুবর্ণ নীতি, সময় নির্ভর বিচলনের ফার্মির সুবর্ণ নীতি, গোল্ডেন রুলস প্রযোজ্য। তাহলে এখন আমরা ফার্মির সুবর্ণ নীতি প্রয়োগ করব। ফার্মির সুবর্ণ নীতিটা নির্দেশ করে পরিবৃত্তির হার, এক স্টেট থেকে আর এক স্টেটে ট্রানজিশনের রেট। এই যে যেমন হচ্ছে নিউট্রন, নিউক্লিয়াসটা প্রাথমিক অবস্থায় কি ছিল, ওখানে একটা নিউট্রন ছিল, পরবর্তীতে নিউট্রনটা প্রোটনে কনভার্ট হয় যখন, তখন সেটা চূড়ান্ত স্টেটে যায়। তাহলে এই যে স্টেট চেঞ্জ, এই পরিবৃত্তির হারটাই, হারের যে রাশিমালাটা সেটাই হচ্ছে সুবর্ণ নীতি। পরিবৃত্তির সম্ভাবনা। আচ্ছা, ফার্মির সুবর্ণ নীতি অনুযায়ী, সুবর্ণ নীতি অনুযায়ী লেখা কি দেখা যাচ্ছে? বেশি ছোট হয়ে গেছে না? পরিবর্তী সম্ভাবনা, সেটাকে আমরা ডাব্লিউ দিয়ে লিখছি। এর রাশিমালা টু পাই ভাগ এইচ কাট, এটা মডুলাস, এটা প্রত্যাশিত মান। এখানে তরঙ্গ অপেক্ষক সাই ফাইনাল স্টেট, নিউক্লিয়াসের ফাইনাল স্টেটের তরঙ্গ অপেক্ষক, এটা ক্যাপিটাল সাই দিছি। হ্যাঁ, এই যে মাথাগুলো বোল্ড করে দিছি, এটা হচ্ছে ক্যাপিটাল সাই বোঝাচ্ছে। জি এইচ প্রাইম বিচলন হ্যামিল্টনিয়ানের প্রত্যাশিত মান এখানে আমি লিখছি। সাই আই নিউক্লিয়াসের আদি অবস্থার মোট তরঙ্গ অপেক্ষক, এটা হচ্ছে ফাইনাল অবস্থার মোট তরঙ্গ অপেক্ষক। এই দুই তরঙ্গ অপেক্ষকের সাপেক্ষে বিচলন হ্যামিল্টনিয়ানের প্রত্যাশিত মান, তার modulus square. Rho of E মানে ইলেকট্রনের শক্তি ঘনত্ব, ক্যাপিটাল ই দিয়ে শক্তি বোঝায়, স্মল ই দিয়ে ইলেকট্রন, ইলেকট্রনের শক্তি ঘনত্ব, রো শক্তি ঘনত্ব। আর rho E function of nu. তাহলে এটা সুবর্ণ নীতি, এটা এক নং সমীকরণ আমরা দিচ্ছি।
নিউট্রিনোর উপরে কি বার আছে?
এন্টি নিউট্রিনো, এটা তো এই জন্য বার আছে, এই যে এন্টি নিউট্রিনো, এটা নিউট্রিনো না।
তাহলে তোমরা এটা খেয়াল করো, প্রত্যেকটা জায়গায় নিউট্রিনো থাকলে এটা অ্যান্টি নিউট্রিনো বার হবে আর কি। শক্তি স্তরের ঘনত্ব জিটাকে বলা হয় ফার্মির যুগলায়ন ধ্রুবক। যুগলায়ন ধ্রুবক। এইচ প্রাইম বিচলন হ্যামিল্টনিয়ান। আচ্ছা, psi I ket psi F, এটা আদি এবং চূড়ান্ত স্টেট ভেক্টর। I দিয়ে আদি, এফ দিয়ে ফাইনাল। চূড়ান্ত স্টেট ভেক্টর। আচ্ছা, এখন আই আদি অবস্থায় ছিল নিউট্রন, তাহলে এই I Sai I এর মধ্যে একটাই অপেক্ষক আছে, কিন্তু সাই এফ এর মধ্যে তিনটা অপেক্ষক আছে, একটা প্রোটনের, একটা ইলেকট্রনের, একটা অ্যান্টি নিউট্রিনোর। তো একটু পর যখন আমরা আলাদা আলাদা করে লিখবো, psi function of R, psi antineutrino function of R, এটা বুঝতেই পারছো, যথাক্রমে ইলেকট্রন আর অ্যান্টিনিউট্রিনোর তরঙ্গ অপেক্ষক। আমরা প্রথমে এই যে এখানকার প্রত্যাশিত মানটা নির্ণয় করব, তো এটার একটা নাম দিচ্ছি ক্যাপিটাল এম। আমি পরের পেজে যাব, তোমাদের লেখা শেষ হয়েছে কিনা। নিপা, লেখা শেষ হয়েছে?
জি ম্যাম।
তাহলে এই যে এই প্রত্যাশিত মানটার একটা নাম দিয়ে এটা আগে সিম্পলিফাই করে নিব, তারপর এই রো গুলোর মান বের করে নিব, নিয়ে এখানে বসাবো, বসিয়ে সিম্পলিফাই করব, করলে পরিবৃত্তির সম্ভাবনার রাশিমালা পাবো। আচ্ছা, এই ক্যাপিটাল সাই দিয়ে মোট বোঝানো হয়েছে। হ্যাঁ, জিটা যেহেতু আর ইন্ডিপেন্ডেন্ট, এটা আমরা বাইরে লিখতে পারছি। এই সাই এফ এর মধ্যে কি চূড়ান্ত স্টেটে তিনটা কণা ছিল, তাই না? একটা হচ্ছে নিউক্লিয়াসের চূড়ান্ত অবস্থা, এটাকে সাই এফ দিচ্ছি। এবার আর বোল্ড করছি না, এগুলো নর্মাল সাই। সাই হচ্ছে ইলেকট্রনের জন্য তরঙ্গ অপেক্ষক, তবে এগুলো সবাই ফাংশন অফ আর। হ্যাঁ, সবগুলোতেই। এটাতে তো লেখার জায়গা নেই তাই লিখছি না। আর আদি অবস্থায় শুধু নিউট্রন ছিল, এটাকে শুধু সাই আই লিখছি। ওকে, তাহলে এবার capital psi I R small Sai I একই জিনিসই, কিন্তু একটাই কণা।
এখন এই বিটা ক্ষয় দুর্বল মিথস্ক্রিয়া, কাজেই এই দুর্বল মিথস্ক্রিয়ায় যে কণাগুলো নির্গত হয় এগুলো সমতল তরঙ্গ আকারে নির্গত।
ম্যাম, এই দ্বিতীয় লাইনটা বুঝি নাই।
বিটা ক্ষয় মানে এই সমীকরণ, এটা হচ্ছে নিউক্লিয়াসের আদি অবস্থা, তখন ছিল একটা নিউট্রন, তাহলে আদি অবস্থায় তরঙ্গ ফাংশন খালি একটা নিউট্রনের তরঙ্গ ফাংশন। পরবর্তীতে নিউট্রনটা প্রোটনে কনভার্ট হয়ে গেছে, ইলেকট্রন নিউট্রিনো নির্গত হয়েছে, তাহলে এদের তিনজনের তরঙ্গ ফাংশন মিলিয়ে হবে তোমার ফাইনাল তরঙ্গ ফাংশন। এই ফাইনাল তরঙ্গ ফাংশনটা হচ্ছে এই যে সাই এফ, আর আদি তরঙ্গ ফাংশনটা সাই আই. তো এই আদি সাই আই এর পরিবর্তে শুধু স্মল সাই আই, একটা কণা নিউট্রন, তার তরঙ্গ ফাংশন, এই জন্য এটার ক্যাপিটাল যা স্মলও তাই। আর এই সাই এফ, এই ক্যাপিটালের মধ্যে তিনজনের তরঙ্গ অপেক্ষক আছে। প্রোটনেরটা, প্রোটন মানে নিউক্লিয়াসের ফাইনাল স্টেট, ইলেকট্রন এবং অ্যান্টিনিউট্রিনো। তার মানে আমরা শুধুমাত্র সাই দিয়ে লিখবো, সেটা actually psi function of R. এটা একটা সমতল তরঙ্গ, তার মানে একটা নরমায়ন ধ্রুবক থাকবে, আর e to the power I k dot r হবে। এখন ইলেকট্রনের তরঙ্গ ভেক্টর বোঝানোর জন্য কে ই ডট আর আমরা লিখছি। এখানে কে ই এগুলো তরঙ্গ ভেক্টর তোমরা জানো, এ ই এন ইউ এগুলো নরমায়ন ধ্রুবক, আর এগুলো তরঙ্গ ভেক্টর, একটা ইলেকট্রনের একটা অ্যান্টিনিউট্রিনোর। এখন আমরা সাই আর সাই অ্যান্টিনিউট্রিনোকে ভি আয়তনে নরমায়িত করব। এই প্রশ্নটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তাহলে আগে একটা একটা করে আগে এটা সাই ইটা নরমায়িত করি, নরমায়নের তাহলে এই মডুলাস স্কয়ার পাওয়া যাবে।
আচ্ছা, এটা তো একক আয়তনে, অর্থাৎ আচ্ছা দেখি লিখি, এই ই টু the পাওয়ার এটা বসাই দিতে পারো অথবা এই ফর্মেই লিখতে পারো, সমস্যা নেই। ই টু the পাওয়ার এটা তাহলে হবে minus I K E dot R e to the power I K dot R V. এখানে ভিটা হচ্ছে আয়তন, অবশ্যই লেখাই আছে, আর রিপিট করার দরকার ছিল না। তাহলে এখান থেকে এই সমান পাওয়া যায় ওয়ান বাই রুট ভি, এবং অনুরূপভাবে এ অ্যান্টিনিউট্রিনো বের করলেও তাই পাওয়া যাবে। সমাকলন যদি নির্দিষ্ট আয়তনে সীমাবদ্ধ থাকে সেক্ষেত্রে তরঙ্গ ভেক্টর এবং অবস্থান ভেক্টরের গুণফলের মান লেস দেন ওয়ান হয়। আচ্ছা, এটা যদি লেস দেন ওয়ান হয় তাহলে এই যে সাই বা সাই অ্যান্টি নিউট্রিনোর রাশিমালায় ই টু the পাওয়ার যেটা আছে সেটাকে ওই যে ঘাত সিরিজ আকারে লেখা যাবে। সাইর রাশিমালাটা আমরা লিখছি, সাইর রাশিমালা হচ্ছে এ ই আর ই টু the পাওয়ারে I K E dot R. E এর পাওয়ার যদি আমাদের কম হয় তাহলে একের চেয়ে কম হলে তখন e to the power x, এটা e to the power x ফর্মে আছে, e to the power x কে লেখা যায় one plus x plus x square by factorial two. X মানে হচ্ছে ই এর পাওয়ারটা, তাহলে I K E dot R, তাহলে এটা এক্স হলো। এরপরে x square by factorial two R whole square by factorial two, এভাবে উচ্চতর ঘাত। এখন দেখো কে ই ডট আর একের চেয়ে অনেক অনেক ছোট, সেখানে বর্গ টার্মটাও অনেক ছোট, কিউবগুলো তো আরো ছোট। তো আমরা এই উচ্চতর ঘাতগুলো অগ্রাহ্য করব, কে শুধু এই প্রথম পদটা রাখব। পরের তাহলে এটা সমান সমান আমি লিখতেছি, আচ্ছা এখানে লিখি সমান সমান হবে শুধু এই, কেন হবে? উচ্চতর ঘাত অগ্রাহ্য করা হয়েছে। তাহলে পরের পেজে যাচ্ছি আমি। এখন আমরা ওই এম এর রাশিমালায় যাচ্ছি। এম এর রাশিমালাটা 2 দিয়েছিলাম, তাহলে 2 দাঁড়াচ্ছে, এম সমান জিটা বাইরে ছিল, আর এই যে সাই আর এই যে সাই অ্যান্টিনিউট্রিনোর মান one by root V, one by root V বসালে সেটা ওয়ান বাই ভি হয়, সেটা বাইরে আনলাম। Psi F H prime psi.
তাহলে প্রত্যাশিত মানটা খালি সাই I R Sai F এর উপর নির্ভর করছে, অর্থাৎ নিউট্রন এবং মানে নিউট্রন অবস্থায় নিউক্লিয়াসের তরঙ্গ ফাংশন আর প্রোটনে কনভার্ট হলে ফাইনাল স্টেটের নিউক্লিয়াসের তরঙ্গ ফাংশন। আচ্ছা, এখন এটাকে আমরা আরো সিম্পলিফাই করব। এখন আমরা ভি আয়তনে ই এবং মানে ই থেকে আর কি ই প্লাস ডি শক্তি সীমায়, ই থেকে ই প্লাস ডি শক্তি সীমা মানে হচ্ছে ভরবেগ রেঞ্জের পি থেকে পি প্লাস ডিপি ভরবেগ সীমায় শক্তি স্তরের সংখ্যা। এটা সলিড স্টেট ফিজিক্সে তোমরা বের করেছিলে। শক্তি স্তরের সংখ্যা, সেটা আমরা যদি rho function of E D দিয়ে লিখি, তার মান ভি ভাগ 2 pi h cut whole cube, এটা হ্যাঁ, h cut whole cube P square dp integration d omega. P square dp integration d omega মানে পুরা ঘনকোণ মানে হচ্ছে 4 পাই। কাটাকাটি করে এটা 8 কাটাকাটি করলে 2 থাকে, pi square h cut cube P square dp। আগে আমরা 3 দিছি, এটা 4 দিলাম। এখন আপেক্ষিক তত্ত্বের যে শক্তি ভরবেগের সম্পর্ক সেখান থেকে আমরা পি স্কয়ার ডিপিটা বের করব। উভয় পাশে অন্তরীকরণ করছি, 2p, আচ্ছা 2p dp আর সি স্কয়ার তো কনস্ট্যান্ট, আর এখানে সব কনস্ট্যান্ট, কাজেই শূন্য। আচ্ছা, এখান থেকে পি ডিপি বের করতেছি। পি ডিপির মান তাহলে হবে ইডিই ভাগ সি স্কয়ার। এই মানটা এই চারে বসাবো। এই নিচের সি স্কয়ারটা এখানে লিখছি, আর এখানে একটা পি আছে আর ই ডি, এখানে কিন্তু ডিপি ডি ছিল, ডি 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 কেটে গিয়ে পি ই। তাহলে এটা যে কোনো ই থেকে ই প্লাস ডি শক্তি রেঞ্জের মধ্যে এটা অবস্থার সংখ্যা। এখন এর আলোকে আমরা ওই যে বিটা মাইনাস বা ইলেকট্রন নির্গত হচ্ছে তার অবস্থার সংখ্যা পাবো ভি ভাগ 2 pi square H cut, না এইচ কাট তো কিউব, হ্যাঁ, h cut cube C square. তাহলে ভরবেগটা হবে ওই ইলেকট্রনের ভরবেগ, শক্তিটাও হবে ইলেকট্রনের শক্তি। এখন নিউট্রিনোর অবস্থার ঘনত্ব, এটা আমি পরের পেজে যাচ্ছি, নাকি এপাশে লিখে নিই, কারণ সমীকরণ নাম্বার দেবো তো। নিউট্রিনো না, এটা এন্টি নিউট্রিনো, মানে তুই এটা লিখবো না, লিখলে বুঝবে না। চেষ্টা হলে বলো। অবস্থার ঘনত্ব ই অ্যান্টি নিউট্রিনো। আচ্ছা, এই ইলেকট্রনের অবস্থার ঘনত্ব আগের পেজে লিখছি, আর এখানে অ্যান্টি নিউট্রিনোর অবস্থার ঘনত্ব মিলিয়ে আমরা আগে 4 দিছি, 5 দিলাম। এখন আমরা এই 5 নং সমীকরণ এবং 5 নং সমীকরণ এই 3 কে আমরা বসাবো হচ্ছে একে, কোথায় এই যে, অর্থাৎ 5, এই যে এখানে আমরা এই যে রো ই রো, এই রো ইর মানগুলো যে বের করলাম সেগুলো এখানে বসাবো। আর এই যে এম, এম একটু আগে তিনে ছিল এম, হ্যাঁ এম মানে এই জায়গাটা, সেই এম এর মানটাও এখানে বসাবো। তাহলে 5 আর 3 কে একে বসাবো আমরা। আচ্ছা, এর মধ্যে আমাদের এখানে জি বাই ভি আছে, জি এটা কিউ না, হ্যাঁ G by V psi F H prime psi I, তারপর কার্লি ব্র্যাকেট মডুলাস স্কয়ার। আর এরপর দুইটা রো, দুইটা রোর মধ্যে আমার এই টার্মটা কনস্ট্যান্ট বি ভাগ, তাহলে হোল স্কয়ার দিলাম। আর ওখানে পিই ই, এখানে P antineutrino E antineutrino. চাইলে এই কনস্ট্যান্ট গুলো একটু বাইরে লিখতে পারো। জি এর উপর মডুলাস, এটা জি স্কয়ার।
Pi cube, C এর পাওয়ার 4, এইচ কাটের পাওয়ার 6, আর এখানে আবার এখানে কি 2 pi by h cut ছিল না, h cut square, h cut ছিল, এইচ কাট স্কয়ার না। আচ্ছা, তাহলে এই পর্যন্ত আমাদের সিম্পলিফাই হয়েছে, এটা 6 দিলাম। এখন আমরা এই যে পি এন্ট্রি নিউট্রিনো এটার মান আবার বের করে এখানে বসাবো। বিটা ক্ষয়ে মোট নির্গত শক্তি, এখান থেকে আমরা হিসাব করতে চাচ্ছি যে এই যে ট্রানজিশন রেটের সাথে বিটা ক্ষয়ে নির্গত শক্তির কিরকম সম্পর্ক। তাহলে বিটা ক্ষয়ে নির্গত শক্তিটা ইলেকট্রন এবং নিউট্রিনো নিয়ে বের হয়। ইলেকট্রন আর নিউট্রিনোর মোট যে কাইনেটিক এনার্জি সেটাই হচ্ছে বিটা ক্ষয়ে নির্গত শক্তি। আচ্ছা, আমি একটু তোমাদেরকে মিউট করে দিচ্ছি। এটাকে ই নট যদি হয় তাহলে ই নট বলতে আমরা বুঝবো হচ্ছে ইলেকট্রন, নির্গত ইলেকট্রনটার গতিশক্তি আর অ্যান্টিনিউট্রিনোটার গতিশক্তি। তার মানে ই অ্যান্টিনিউট্রিনো হচ্ছে ই নট থেকে ইলেকট্রনের গতিশক্তি বের করলে পাওয়া যাবে। তাহলে অ্যান্টিনিউট্রিনোর শক্তি বের করলাম, এই যে শক্তি। এখন এই ভরবেগটা বের করবো। ফর্মুলা হচ্ছে স্কোয়ার সমান সমান P square C square M square C to the power 4। এখান থেকে আমরা পি নিউ এর মান বের করবো। আচ্ছা, পি নিউ স্কোয়ার হলে হতো এটা থেকে এটা বিয়োগ করে সি স্কোয়ার দিয়ে ভাগ। আচ্ছা, ই নিউ মানে হচ্ছে E naught minus E, যেহেতু এই পাশে বর্গ রাখি নেই কাজেই এদিকে রুট হয়ে গেল, আর নিচে এটা রুটের পর সি হলো। তাহলে এই পি নিউ আর এই ই নিউ এর মান এই যে এই 6 বসাবো। পি নিউ এর মান বসাইয়া দেখে দেখে বসে দাও। এখানে তো কনস্ট্যান্টের কোনো পরিবর্তন নাই। Modulus psi f h prime psi I modulus square, P E এরা থাকবেই, ই থাকলোই। আমরা এই পি নিউ আর ই নিউ কে এই মোট শক্তি আর ইলেকট্রনের শক্তির মাধ্যমে প্রকাশ করেছি। আচ্ছা, ই নিউ এর পরিবর্তে এইটা ই not minus E, R P new এর পরিবর্তে এইটা। জাস্ট দেখে দেখে এটা বসাচ্ছি, ভাগ সি। তাহলে এই সিটা আমরা এখানে না লিখে এখানে সি এর পাওয়ার 5 দিয়ে দিব। লেখা হয়েছে? আচ্ছা, এখন আমরা কিছু সিম্পলিফাই করব। আচ্ছা, এই সিটা এখানে লিখলে এটা বাদ দিলাম, এখানে লিখলাম 5 দিলাম, হ্যাঁ 5। আচ্ছা, এখন তাহলে আমার আর একটা লাইন লিখতে হলো না। ই ই ভাগ এম ই সি স্কোয়ার, ইলেকট্রনিক শক্তিকে এম ই সি স্কোয়ার দিয়ে ভাগ করলে যেটা পাওয়া যাবে সেটাকে নাম দিব আমরা এপসিলন। তার ইলেকট্রনের গতিশক্তি আর ভরজনিত শক্তির অনুপাত, হ্যাঁ ই হচ্ছে গতিশক্তি, এম ই সি স্কোয়ার হচ্ছে ইলেকট্রনের ভরজনিত শক্তি, সেটাকে এপসিলন দিচ্ছি। আচ্ছা, আর মোট শক্তি ইলেকট্রনের ভরজনিত শক্তির অনুপাতটাকে আমরা এপসিলন not দিচ্ছি। আর অ্যান্টিনিউট্রিনোর ভর আর ইলেকট্রনের ভরের অনুপাতকে আমরা মিউ দিব। এই টার্মগুলো এই সমীকরণে বসিয়ে সিম্পলিফাই করলে আমরা যেটা পাবো সেটা আমরা লিখছি। আচ্ছা, 2 pi cube c to the power 5 h এর পাওয়ার 7, এই কনস্ট্যান্ট গুলো থাকলো, psi f, psi f, h prime, psi I modulus square. আর এই জায়গায় এই মানগুলো বসিয়ে সিম্পলিফাই করলে যেটা হবে এম এন্টি নিউট্রিনো এটার power 4 c square epsilon into, এটা ক্যালকুলেশন ছাড়া একটু মুখস্থ লিখতেছি, epsilon naught minus epsilon epsilon square minus ওয়ানের পাওয়ার হাফ। এরপর একটা বড় টার্ম আছে সেকেন্ড ব্র্যাকেটে, সেটা এই টার্মের রিপিটেশন, যে epsilon naught minus epsilon whole square minus এই মিউ স্কোয়ার, এটা পাওয়ার হাফ। এখানে এই এম অ্যান্টিনিউট্রিনো সি স্কোয়ার এই কনস্ট্যান্ট সহ এই কনস্ট্যান্ট গুলোকে একটা কনস্ট্যান্ট নাম দেবো, সেটা হবে কুরি কনস্ট্যান্ট সি। এখন এটা আমি এপাশে লিখতে পাচ্ছি না, পরের পেজে। আচ্ছা, পরের পেজে যাচ্ছি। পরিবৃত্তির সম্ভাবনার রাশিমালা।